Hello aspirant, welcome to Baruipur competitive centre. তো আজ আমি অতি পরিচিত চারটে অঙ্ক এনেছি, যে চারটে অঙ্ক যদি টেকনিক জানা থাকে তাহলে 2 সেকেন্ডে সম্ভব, এবং টেকনিক যদি না জানা থাকে তাহলে কিন্তু কখনোই সম্ভব নয়, পরীক্ষার হলে অ্যাডজাস্ট করার মতো সময় পাওয়া যাবে না। তো চলো অঙ্কগুলো শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে আছে √12, তার আন্ডারে √12, √12, √12, √12। দেখো এটা ইনফিনিটি পর্যন্ত চলছে, ঠিক আছে, অসীম পর্যন্ত চলছে। যখন এই রকম সিচুয়েশন আসবে তখন তার উত্তর কত হবে? ডিরেক্ট 12 হবে। যখন অসীম পর্যন্ত চলবে, দেখো সবকটা মাল্টিপল আকারে আছে এবং আন্ডার রুটের ভিতরে আছে এবং এটা অসীম পর্যন্ত চলছে, এবং সেটার উত্তর কি হবে? জাস্ট 12 হবে, ঠিক আছে। নেক্সট অঙ্ক দেখো, অসীম পর্যন্ত যায়নি, এখানে যে ইনফিনিটি, এই যে ইনফিনিটি সাইনটা উপরে ছিল, নিচে কিন্তু সেটা নেই, তার মানে এই অঙ্ক আর উপরের অঙ্কের মধ্যে একটা পার্থক্য আছে। এইগুলোই পরীক্ষায় অনেকে গুলায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এর উত্তর কি হবে? এখানেও আমি একটা 12 লিখবো এবং এর একটা কি হবে? পাওয়ার থাকবে। সেই পাওয়ারটা কি হয়? সেই পাওয়ারটা থাকে হচ্ছে ভগ্নাংশে। সেই ভগ্নাংশটা বের করার টেকনিকটাই হচ্ছে আসল টেকনিক। কিভাবে বের করতে হবে? কিছুই নয়, ভগ্নাংশ বের করতে হবে। উপরে কি লিখবো? 2 to the power n। n মানে কি? n মানে যে কটা মানে রুট ওভার আছে, 1 2 3 4 5, মানে 2 to the power 5 minus 1, 2 to the power 5, ঠিক আছে। ওটা যদি 6টা থাকতো তাহলে 5-এর জায়গায় 6 6 লিখতাম। ফর্মুলাটা অ্যাকচুয়ালি কি? ফর্মুলাটা এইটা, এইটা হচ্ছে ফর্মুলা। আমরা কি করলাম, n এর জায়গায় জাস্ট 5টা বসিয়ে দিলাম, তার কারণ 5টা স্কোয়ার রুট আছে। তাহলে ভগ্নাংশ এখান থেকে আমরা পেয়ে যাবো, এটা কি হচ্ছে 2 to the power 5 মানে কত? 32, 32 মাইনাস 1 মানে হচ্ছে 31, আর নিচে এটা কত হচ্ছে? নিচে এটা হচ্ছে 32, তার মানে এর পাওয়ারটা কত হবে? 31/32, এটা হচ্ছে উত্তর, 12 to the power 31/32, বোঝা গেল। নেক্সট এই অঙ্ক দেখো, মাঝখানে দেখো সব প্লাস আছে, ঠিক আছে, মাঝখানে প্লাস আছে এবং সেটা ইনফিনিটি পর্যন্ত গেছে, তাই না? ডট ডট আছে মানে হচ্ছে ইনফিনিটি পর্যন্ত গেছে। আমরা কি করব দেখো, 3 ইন্টু 4 ইকুয়াল টু 12, এইটাই আমরা প্রথমে বের করব। 3 ইন্টু 4 ইকুয়াল টু 12। এবার অনেকে বলবে 2 ইন্টু 6 করলাম না কেন, 3 ইন্টু 4ই কেন করলাম? তার কারণ হচ্ছে পরপর দুটো নাম্বার, ঠিক আছে, পরপর দুটো নাম্বারের গুণফল আকারে যদি আমরা বের করতে পারি, ঠিক আছে, তাহলে আমাদের অঙ্কটা সহজ হয়ে যায়। 3 ইন্টু 4 12, এবার প্লাস আছে যেহেতু, দেখো প্রত্যেকের মাঝখানে প্লাস আছে, তাই জন্য আমরা কি করব, বড় সংখ্যাটা নিয়ে নেবো, এটাই হয়ে যাবে উত্তর। জানা থাকলে জাস্ট দেখে উত্তর বেরিয়ে যাবে। এবং পরেরটা কি হবে, এটাও দেখো 3 ইন্টু 4, 3 ইন্টু 4, এবং তাহলে এখানে কি উত্তর হবে, যেহেতু মাইনাস আছে মাঝখানে তাই জন্য এখানে আমি ছোটটা নিয়ে নেবো, অর্থাৎ 3 উত্তর হবে। বোঝা গেল? একদম সিম্পল, জাস্ট পরপর দুটো নাম্বারের গুণ আকারে আমি নিয়ে নেবো। 3 ইন্টু 4 হচ্ছে এখানে, তাহলে কি হচ্ছে 3 ইন্টু 4, এবার যখনই মাঝখানে প্লাস দেখছি সুতরাং বড়টা নিয়ে নেবো, 4 উত্তর হচ্ছে। যখনই মাঝখানে মাইনাস দেখছি তখন ছোটটা নিয়ে নেবো, 3 উত্তর হচ্ছে। বোঝা গেল?
চলো সিমিলার অঙ্ক রিভিশনের জন্য আরো একবার করে করে নিই। জাস্ট ওখানে 12-র জায়গায় এখানে 20 চলে এসছে। কি হলো দেখো, এখানে দেখো আমি বললাম দেখো সবকটা মাল্টিপল আকার আছে স্কোয়ার রুটের ভিতরে এবং ইনফিনিটি পর্যন্ত গেছে, তাহলে উত্তর কত হবে? উত্তর হবে 20। এখানে কি হচ্ছে, এই সেকেন্ড অঙ্কে ইনফিনিটিটা নেই, তাহলে কি করব আমরা 20 প্রথমে লিখে দেব এবং এর পাওয়ার একটা ভগ্নাংশ হবে, সেই ভগ্নাংশটা কি হবে 2 টু the পাওয়ার 1 2 3 4 5, মানে 5 মাইনাস 1 2 টু the পাওয়ার 5, তাহলে 20-র পাওয়ার কি হচ্ছে, এইটা মানে কত 32 মাইনাস 1 মানে 31 বাই নিচের এইটা হচ্ছে 32 লিখে দিলাম। এইটা কত কত গুণ করলে আসবে, পরপর দুটো সংখ্যার গুণফল হিসাবে 4 ইন্টু 5 20, এটাও তাই 4 ইন্টু 5 20। তাহলে এবার কি করব, যেহেতু মাঝখানে সব প্লাস আছে তাই জন্য এখানে আমরা বড় সংখ্যাটা নিয়ে নেবো অর্থাৎ 5 উত্তর, এবং এখানে যেহেতু মাইনাস আছে সবকটা তাহলে এখানে ছোটটা নিয়ে নেবো অর্থাৎ 4 উত্তর। ব্যাস এই হচ্ছে অঙ্ক, এই হচ্ছে টেকনিক। তো আজকে আমি জাস্ট এই প্রসেসটাই শেখানোর জন্য ক্লাসটা করালাম। তোমরা যারা নতুন এই প্রসেসটা শিখেছো তারা জানাবে তোমাদের কেমন লাগলো, এবং যারা পুরনো জানো তারা তো জানোই। তো যাই হোক, এইরকম অনেক প্রসেস এবার থেকে আমি আমার চ্যানেলে আনবো, যেগুলো টিপিক্যাল মেথড, ঠিক আছে, পরীক্ষায় বারবার আসে, সেগুলো আমি চ্যানেলে আনবো। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। তো দেখা হবে পরের ভিডিও, ততক্ষণ স্টে টিউন অ্যান্ড বাই।